আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমাদের রান্না করা হবে ছোট মাছ। এগুলো হচ্ছে মলা মাছ। ছোট মাছ সবাই পছন্দ করে, তবে কাটতে অনেক সময় লাগে, কাটার ঝামেলার জন্য অনেকেই খেতে চায় না। ছোট মাছ কাটা খুবই সহজ। মাছের মাথাটা একদিক থেকে কেটে আর লেজের নিচ থেকে একটু কেটে নিলেই মাছটা কাটা হয়ে যায়। এই তো এইভাবে সবগুলো মাছ কেটে নেওয়া হচ্ছে। এই মাছগুলো আজকে রান্না করা হবে অল্প কয়েক রকমের সবজি আর টমেটো আর ধনিয়া পাতা দিয়ে। এই মাছ সবজি দিয়েও রান্না করা যায়, তবে বেশি মজা লাগে টমেটো, পেঁয়াজ আর ধনিয়া পাতা দিয়ে রান্না করলে। এই মাছগুলো কিন্তু খুবই টেস্টি এবং পুষ্টিগুণ সম্পন্ন।